dwadashjyotirling স্বামী অচ্যুতানন্দ। জ্যোতির্লিঙ্গ ত্র্যম্বকেশ্বর অন্তিম পর্ব। গৌতম দ্বিতীয় প্রস্তাবটি গ্রহণ করে সতী অহল্যা ও শিষ্যদের নিয়ে শিবের পূজা আরম্ভ করিলেন। ধর্মাত্মা গৌতমের পূজায় প্রসন্ন মহাদেব দর্শন দিয়ে বর দিতে চাইলে গৌতম বললেন, আমাকে নিষ্পাপ করুন। এ কথা শুনে শিব বললেন, তুমি নিত্য শুদ্ধ। স্ত্রৈণ ঋষিরা তোমার সঙ্গে মিথ্যাচার করেছে, তুমি বৃথাই নিজেকে পাপী মনে করছো। তুমি এত নির্মল যে তোমার দর্শনেই সর্বপাপ মুক্ত হয়। তবৈব দর্শনাৎ লোকা নিষ্পাপাশ্চ ভবন্তি চ। আর ওইসব ঋষিদের ওই মিথ্যাচারের পাপ কোনো প্রায়শ্চিত্তে যাওয়ার নয়, আমি তাদের অভিশাপ দেব। তোমার মনের যে পাপবোধ বা মিথ্যা দুশ্চিন্তা, তাও আমার দর্শনেই দূর হয়েছে। এখন কি চাও বলো? গৌতম সেই ঋষিদের দুরভিসন্ধির কথা শুনে বললেন, ঋষিরা আমার উপকারই করেছেন, তাদের জন্যই আজ আমি আপনার পবিত্র দর্শন লাভ করতে পারলাম। তবে পৃথিবীর লোক যা জেনেছে আমি গোহত্যার পাপে পাপী, এখন আমার পাপ দূর হয়েছে এও জানা দরকার। তাই আমাকে শুদ্ধ করবার প্রমাণস্বরূপ আমাকে গঙ্গা বাড়ি দান করুন। যদি প্রসন্ন দেবেশ গঙ্গা চ দিয়তাং মম। শিব তখন ভক্তের মহিমা রক্ষা করিবার জন্য তার কমণ্ডল স্থিত গঙ্গা বাড়ি গৌতমকে দান করলেন। গঙ্গা জলং তদা তত্র স্ত্রীরূপং অভবৎ পরম। গঙ্গা জল তখন নারী মূর্তি ধারণ করে আবির্ভূত হলে গৌতম বললেন, মা তুমি আমাদের পবিত্র করো। গঙ্গা তখন বললেন, আমি কিন্তু শিব শরীরে মিশে থাকব। শিব বললেন, না, কলির শেষ পর্যন্ত তুমি এখানেই থাকো, কাশীতে তোমার একাংশ আর অপরাংশ এখানে থাকবে। গঙ্গা বললেন, বেশ, থাকতে পারি যদি পার্বতীর সঙ্গে তুমিও থাকো। দেখতে দেখতে ভারতের সব তীর্থ, ব্রহ্মা, বিষ্ণু আদি সব দেবতাও সেখানে উপস্থিত হলেন। দুষ্কৃতী ঋষিরাও এসে অবাক হয়ে দেখলেন সেখানে সর্বতীর্থের সমাবেশ হয়েছে, আর গঙ্গার পবিত্র বাড়ির স্পর্শে সেই মৃত গাভী প্রাণ ফিরে পেয়েছে। গরুর প্রাণদান বা গোদানের জন্য নদীর নাম হলো গোদাবরী, আর গৌতম ঋষির পুণ্যফলে আবির্ভূতা বলে এই গঙ্গা নদীর নাম হলো গৌতমী গঙ্গা। সেই দিনই ছিল মাঘ মাসের শুক্লপক্ষের দশমী তিথি, আর ওই সময় বৃহস্পতি সিংহ রাশিতে প্রবেশ করেছিলেন। দুষ্কৃতী ঋষিরা গোদাবরীতে স্নান করে তাদের শতবর্ষের সঞ্চিত পাপ মুক্ত হলেন। প্রতি দ্বাদশ বর্ষের অন্তে গ্রহ নক্ষত্রের ওই সংযোগ ঘটে। তারই স্মরণে প্রতি দ্বাদশ বর্ষ অন্তে ঋষিরা এখানে আসেন তাদের সঞ্চিত পৃথিবীর পাপরাশি খালন করে মহাকুম্ভ স্নান করে পবিত্র হতে। গৌতমের প্রার্থনায় ভগবান মহাদেব ব্রহ্মা বিষ্ণুকে সাক্ষী স্বরূপ তিনি পার্বতীকে পূর্ববর্তী করে এখানে বিরাজ করতে স্বীকৃত হলেন। এই হলো এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম ত্র্যম্বকেশ্বর ও গোদাবরী নদীর উৎপত্তি কাহিনী। এই জন্যই বলা হয়, গঙ্গাদ্বারে কুশাবর্তে শিবস্য ত্র্যম্বকস্য চ নিকটে কোটিতীর্থে চ স্নাত্বা গর্ভং ন গচ্ছতি। এই পুণ্যতীর্থে স্নান দান করলে ত্র্যম্বকেশ্বর আর মা গোদাবরীর কৃপায় আর পুনর্জন্ম হয় না। রামকিঙ্কর দাস বাবাজির কথা শেষ হলে তাকে নমস্কার জানিয়ে ফিরে এলাম। মনে মনে আবার প্রণাম জানালাম দেবী গোদাবরী, ত্র্যম্বকেশ্বর মহাদেবকে এবং ঋষি গৌতমকে, যার তপস্যা আজ এখানে ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ ও দেবী গোদাবরীর প্রকাশ। শম্ভ মহেশ করুণাময় শূলপাণে গৌরীপতে ত্র্যম্বকেশ পশুপাশনাসীন গোদাবরী তটবাসী মহেশ্বতোষী গৌতমেশ বিশ্বেশ প্রণমামি নিত্যম।